বন্ধুরা, আমরা চলে এসেছি, আপনারা বুঝতেই পারছেন কার সামনে বসে রয়েছি, বিখ্যাত আইনজীবী এবং অবশ্যই বামপন্থী মনোভাব সম্পূর্ণ একজন মানুষ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বহু চর্চিত বাম নেতা এবং হাইকোর্টের অ্যাডভোকেট আমরা পেয়ে গেছি সব্যসাচী দাকে। সব্যসাচী দা, আমাদের চ্যানেলে অনেক ধন্যবাদ আপনাকে। আজকে রাজ্য রাজনীতি তোলপাড়, আপনারা দেখতে পাচ্ছেন যে মমতা ব্যানার্জি 42টা আসনে প্রার্থী ঘোষণা করেছে, ইউসুফ পাঠানকে এনেছে, মনে হচ্ছে ইউসুফ পাঠান ওখান থেকে দাগ কাটতে পারবে।
দেখুন,
বন্ধুরা, দেখতে পাচ্ছেন কে দাঁড়িয়ে রয়েছে, বিখ্যাত অ্যাডভোকেট, হাইকোর্টের অ্যাডভোকেট এবং বামপন্থী নেতা sayanbanerjee। আজকে ওনার সঙ্গে কথা বলবো, আপনাদের অনেকের প্রিয়। দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলে। বন্ধুরা, চলে এসেছি কলকাতা হাইকোর্টে আর আমরা পেয়ে গেছি prabirchatterjee, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট। স্যার, welcome আমাদের চ্যানেলে।
ধন্যবাদ।
বন্ধুরা, আমরা চলে এসেছি, আপনারা বুঝতেই পারছেন কার সামনে বসে রয়েছি, বিখ্যাত আইনজীবী এবং অবশ্যই বামপন্থী মনোভাব সম্পূর্ণ একজন মানুষ, অনেকেই চেনেন। আজকে রাজনীতির কিছু খবর জেনে নেবো। আমাদের চ্যানেলে তোমাকে অনেক ধন্যবাদ। আজকে বিজেপি টিএমসি দেখতে পাচ্ছি ময়দানে রয়েছে, প্রচার দেখতে পাচ্ছি, বামেরা কি পিছিয়ে যাচ্ছে নাকি বামেরা লড়াইয়ে আছে? আপনার কি মনে হয় বামেরা লড়াইয়ে আছে?
নির্দিষ্টভাবে বামেরা প্রতিদিন লড়াইয়ে থাকে। এখন দুর্ভাগ্য হলো এরা শুধুমাত্র ভোটের লড়াইয়ে থাকে। তৃণমূল এবং বিজেপি উভয় রাজনৈতিক দল, দেখুন এই দুটো রাজনৈতিক দলে ব্যক্তি সর্বস্ব রাজনীতির প্রকৃষ্ট উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। ফলে এই সেই অবস্থায় দাঁড়িয়ে এদের এই ব্যক্তি প্রচার, ব্যক্তি এইগুলোকে দেখবেন সামনে। বামেদের তো প্রতিদিন প্রতি মুহূর্তেই বামেরা রাস্তায় আছে, এবং যেহেতু আদর্শগত রাজনীতিতে বামেদের কে ভোটে দাঁড়াচ্ছে কে ভোটে দাঁড়াচ্ছে না ইমমেটেরিয়াল। প্রতিদিন মানুষের সঙ্গে মানুষের লড়াইয়ে আছে বামেরা। তাই বামেরা ওই যেটা মনে করেন যে লোকসভা, হ্যাঁ ভোট নিশ্চিতভাবেই একটা বলতে পারেন যে এই যে গণতান্ত্রিক যে চর্চা, সে গণতান্ত্রিক চর্চা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সেটাই একমাত্র বিষয় তা তো নয়। ফলে বামেরা যেহেতু প্রতিদিন দৈনন্দিন রাজনীতির সঙ্গে থাকেন, তাই তাদের ওই শুধুমাত্র ভোট এলেই রাজনীতি করতে হবে, ভোট এলেই র্যাম্পে হাঁটতে হবে, এরকম বিষয়ে বামেরা বিশ্বাস করে না। নিশ্চিতভাবে যৌথতার সিদ্ধান্তের উপর ভিত্তি করে যে প্রার্থী তালিকা নিশ্চিতভাবে খুব শীঘ্র প্রকাশ হবে, এবং সেটা কিন্তু যৌথতার সিদ্ধান্তের উপর, যৌথ সিদ্ধান্তের উপর ভিত্তি করে। ওই কোনো ব্যক্তির পছন্দ হলো, চলো একজন খেলোয়াড়কে নিয়ে এসো, চলো একজন অ্যাক্ট্রেসকে নিয়ে এসো, বিষয়টা এরকম নয়।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন করতে চাই। আপনি জানেন যাদবপুর থেকে দাঁড় করানো হয়েছে সায়নী ঘোষকে। বামেদের শক্ত ঘাঁটি অনুমান করা হচ্ছিল এবারে বাম জিততে পারে, সায়নী ঘোষকে দাঁড় করিয়ে কি বামেরা ব্যাকফুটে চলে গেল, কি মনে হয় আপনার?
না না না, আপনি ওই দেখুন, বরঞ্চ সুবিধা হলো।
তৃণমূল কংগ্রেস যদি তাদের প্রার্থী তালিকা দেখেন তাহলে দেখবেন যে রাজনৈতিক পেরিফেরি থেকে একটু বাইরে গিয়ে রাজনৈতিক ধরুন সঠিকভাবে রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত নয়, রাজনৈতিক চেতনা তৈরি হয়নি, আইনসভা সম্পর্কে সম্যক ধারণা নেই, এইরকম ব্যক্তিদের দিয়ে রাজনীতি করানোর একটা প্রয়াস হচ্ছে। আসলে রাজনীতি থেকে রাজনৈতিক বিষয়টিকেই তারা একেবারেই বের করে দিয়ে তারা এটা একটা অনেকটা কর্পোরেট এন্টিটি সেরকম একটি সংস্থায় পরিণত করতে চাইছেন। দেখেছেন না তৃণমূল কংগ্রেসের বিগত দিনের রাজনীতি, বিগত দিনের রাজনীতি একটা কর্পোরেট কায়দায় দল চালানো, ব্যক্তি সর্বস্ব একটি রাজনীতি। সেই ব্যক্তি সর্বস্ব রাজনীতির এই ফসল হচ্ছে এই সমস্ত প্রার্থীরা।